এই যে সামনে দোতরাগুলো দেখতেছেন বন্ধুরা, এই দোতরাগুলোর কাজ প্রায় শেষ হয়েছে। বার্নিশ পলিশ করে একটু মানে রোদে শুকানোর ব্যবস্থা করেছি। তো হয়তো এখন ফিটিং হবে পুরোপুরি। তো এর আগে একটু দেখে নেবেন যে যারা কম দামি নিতে চান, একদম কম দামের মধ্যে, তারা এই যে এরকম পাবেন লাউ মডেল, ভাওয়াইয়া মডেল। কম দামি আবার যারা MN Play Maain কাছ থেকে নিতে চান, কম দামের মধ্যে কুরিয়ারের চার্জ সহ চার হাজার টাকা পড়বে। এই যে এই দুটো দোতরা, লাউ এবং ভাওয়াইয়া। তো এটি গেল। এবারে এর থেকে যদি আরও একটু ভালো বা দামের মধ্যে বড় সড়ো নিতে চান, তাহলে এই দুইটি দোতরা, এই যে সামনে দেখতেছেন, এই দুইটি দোতরা অলরাউন্ডার হবে, কুড়ি ইঞ্চি, আর সবাই বাজাতে পারবেন, শিশু বাচ্চা থেকে শুরু করে বয়স্ক এবং লেডিস জেন্টস সবাই বাজাতে পারবেন। তো এবারে আরও একটু দামি দেখাবো। যারা ময়ূর পছন্দ করেন, বাংলাদেশি মডেলের ময়ূর দোতরা নিতে চান, তারা এইরকম দোতরাগুলো পাবেন। এই যে কাঁঠাল কালার দেখতেছেন সামনে। আবার তার থেকে যারা দামি নিতে চান, মানে পরিপূর্ণ ডিজাইন সহ, সামনে পিছনে, গলার দিকে, হাড়ির দিকে, ময়ূরের সঙ্গে, এবং হাড়িগুলো বড়, মানে সব রকমের গান বাজনা করার জন্য। তো দেখুন এবারে ফাইনালি দোতরাগুলো সাজানো হয়ে গেছে। এই চারটি দোতরা কুরিয়ার করব। এই দোতরাটি আসামে কুরিয়ার হবে, শিবসাগরে। আর এই যে এখানে দেখতেছেন সামনে পিছনে আরও একটি দোতরা যাবে, এটি যাবে পশ্চিমবঙ্গ।
দেখেন আপনার সামনে দেখতেছেন, এখানে তিনশো দোতরা বিক্রি করা হয়েছে, ট্রেকিং আইডি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ট্রেকিং আইডি, আচ্ছা আচ্ছা
এই যে আমি দোতরা বিক্রি করলে এরকম রিসিপ্ট দেখাই হোয়াটসঅ্যাপে।
আচ্ছা
আজ অব্দি যাদেরকে এরকম রিসিপ্ট দেখাইছি তারা সবাই দোতরাগুলো পাইছে। এগুলো আসামের রিসিপ্ট। আর পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, বেঙ্গালুর, কর্ণাটক, তামিলনাড়ু, উড়িষ্যা, এই যে এরকম এরকম রিসিপ্ট। আবার এটা কি করে বুঝবেন, এখানে দেখেন,
আচ্ছা আচ্ছা, পুরো কোনো দেখাই।
এই যে দেখেন ডিটিডিসি কুরিয়ার, ডিটিডিসি কুরিয়ার, এই যে ডিটিডিসি কুরিয়ার দেখতেছেন, এরকম রিসিপ্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
তিনশোরও বেশি দোতরা বিক্রি করছি, এরকম রিসিপ্ট দিতে পারছি। তো আপনারা যারা দোতরাগুলো ক্রয় করেন আমার কাছ থেকে, মানে আমার সাবস্ক্রাইবাররা, এটা অন্য কেউ কিন্তু কেনা বেচা হয় না কারোর সাথে, শুধু সাবস্ক্রাইবারদের জন্য এই দোতরাগুলো বানানো হয় অর্ডার নিয়ে, বিনা অর্ডারে কাজ করা হয় না। তো আপনারা যারা দোতরা নেবেন MN Play কাছ থেকে অর্ডার করবেন, আর হোয়াটসঅ্যাপে বিস্তারিত জানতে পারবেন। হয়তো ফোনের মাধ্যমে আমাদের বিশেষ করে পাবেন না, আমরা কাজে থাকি, আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন, বিস্তারিত ছবি, দাম দর, কাঠ, সাউন্ড কোয়ালিটি সব কিছু পারলে ভিডিও কল করে আপনারা দেখতে পারবেন।